বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলুন, ভিডিও শুরু করার আগে আমি বলছি যে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্টটা জানিয়ে দেবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। চলুন আমার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি আমরা বাড়ি রেখে দেব, আমার মতন বাড়ি আপনারাও রেখে দেবেন। তো সর্বপ্রথম আমরা বাড়ির চাল দাগাবো। এইভাবে আপনারা দেখুন, দেখে দেখে আপনারাও দাগান, তবে আমার মতন বাড়ি দাগাতে পারবেন। এবারে বাড়ি দাগানো হচ্ছে, বাড়ির বারান্দা। এবারে বাড়ির দরজা হবে, এরপর জানালা। এই বাড়ির পাশে আরেকটি বাড়ি আমরা দেখাবো। এবারে এবার দরজা জানলা এটারও দেখে নিলাম আমরা। এবার উপর থেকে টান দিয়ে আমরা তালের গাছ দেখাবো, ঠিক এইভাবে। এবার তালের গাছের আমরা পাতা দেবো। সর্বপ্রথম এভাবে বেঁকে বেঁকে নিয়ে একটু খাঁজ কাটার মতন দিতে হবে। যখন আমাদের তালের গাছটি হয়ে গেছে, আর বাড়ির পিছিয়ে একটু বড় বড় জঙ্গল দেব। দেখুন অনেক বড় বড় জঙ্গল। এবারে আমার সাইডে একটা নদী দিব, নদীর পাড় এই দেখুন। এবারে একটু আবার টান দিচ্ছি। এবার নদীর আমরা আরেকটি পাড় দেখাবো, সেখানেও একটি বাড়ি থাকবে। তারপর ডবল টান দিয়ে দেবেন, তবে দেখতে ভালো লাগবে। এবার আমরা বাড়ির চালটি দেখে নেব। দেখুন এটা হয়ে গেল প্রায়। এবারে আমরা দেখাবো বাড়ির জানালা আর দরজা। এরপরে দূর করে ছোটো ছোটো ঘাস দেব। এবারে একটি আমরা বেড়া দিব। এইভাবে আপনারা বেড়াটি দিবেন। দেখুন আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দিয়ে নেবেন বেড়া, তো দেখতে ভালো লাগবে। দেখুন এবারে আমরা দিব একটি সূর্য, সূর্য ডুবে যাচ্ছে। দেখুন, এভাবে আমরা একটু গোল করে সূর্য দিলাম। আমার সূর্যটি ভালো হলো না, আপনারা ভালো করে সূর্যটি দাগিয়ে নেবেন। আমার সূর্যটি দাগানো শেষ। এবারে সাথে সাথে যে মেঘগুলো থাকে সেই মেঘগুলো আমরা দাগিয়ে নেব। এবারে আকাশে পাখি, এভাবে কয়েকটি আমরা পাখি দাগিয়ে নেব। এবারে একটি আমরা নদী নৌকা দিব নদীতে। আপনারা যখন নৌকাটি দিবেন, এখন নৌকার ঘর দিবেন, তারপর আপনাদের ঢেউ দিবেন। আমি যেভাবে ঢেউ দিচ্ছি সেভাবে ঢেউ আপনারা দিবেন। এই তো আমার ঢেউ দেওয়া শেষ। তো আমি চলে আসছি রং করার পর। তো দেখুন বন্ধুরা, আমার ছবিটি রং করার পর কেমন লাগছে। আপনারাও ড্রন্স পেন্সিল রং ব্যবহার করে ছবিটি কালার করবেন, তো আমার মতন দেখতে লাগবে। আজকের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।